পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরেও থাকা ভালো, আর অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থেকেও কোনো সার্থকতা নেই। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে শরীর অসুস্থ থাকার কারণে কন্টিনিউ করতে পারতেছি না ভিডিও, তো আপনাদের সাথে এক দুই দিন পর পরই হচ্ছে ভিডিওটা আসলে আপলোড করা হচ্ছে। তো আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কেউ ভুলে যাবেন না আপনাদের এই বোনটাকে, কারণ আপনাদের জন্যই কিন্তু হাজারো অসুস্থতা হাজারো সমস্যার মধ্যেও কিন্তু চলে আসি। এই যে দেখুন একটা ছোট্ট আম এখানে কেটে নিয়েছি, মানে কি বলবো আমার কিছুই ভালো লাগছে না। তো আমার মেয়ে ছোট্ট একটা আম নিয়ে এসেছে, সেটাই বলতেছে কেটে দাও, তো এটা কেটে দিলাম। তো এটাই এখন খাবো আমরা। আর এখন হচ্ছে দুপুরে রান্না করব। কি বলবো আসলে মানে শরীর অসুস্থ থাকলে তো আর হচ্ছে জীবন থেমে থাকবে না, জীবন জীবনের গতিতেই চলবে। তো রান্না খাওয়া সব কিছুই লাগবে। তো আপনাদের ভাইয়াকে বললাম কিছুই খেতে ভালো লাগছে না, তুমি কচুর লতি নিয়ে আসো। তো প্রথমে ভেবেছিলাম কচুর লতি একদম নিরামিষ আকারেই হচ্ছে রান্না করব, মানে হচ্ছে মাছ দিব না। পরে আবার ভাবলাম যে ছোটো ছোটো চিংড়ি মাছ আছে ওগুলা দিয়েই রান্না করি। আসলে মুখের মধ্যে কোনো কিছুরই স্বাদ নাই, কিছুই খেতে ভালো লাগছে না, কেন জানি না এত অস্বস্তি আর ভালো লাগছে না, মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো রান্না খাওয়া ভালো লাগছে না, তারপরেও তো করতে হবে, যেহেতু আমার হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, ওদেরকে তো আর না খেয়ে রাখা যাবে না। এই জন্য হচ্ছে রান্নাবাড়া করতে চলে আসলাম। তো কচুরলতি এখানে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আধা কেজি কচুরলতি নিয়ে আসতে, তো আধা কেজি কচুরলতি নিয়ে এসেছিলো। কারণ আমি হচ্ছে এতটুকু কচুরলতি করতেই আমার অনেক কষ্ট হয়ে গেছে, কারণ কচুরলতি কোটাটা আসলে খুব কষ্টদায়ক। তো এই জন্য তাকে অল্প কচুরলতি আনতে বলেছিলাম। আর কচুরলতিটা আসলে অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া তো পরে বলতেছে যে কচুরলতিটা তো অনেক মজা হয়েছে, আবার নিয়ে আসবো নাকি কচুরলতি? আমি বলছি না যে আর থাক আপাতত, পরবর্তীতে আবার এনে খাওয়া যাবে। মানে বসে করতেও অসুবিধা, মানে এত এত সমস্যা হচ্ছে। যাই হোক, পরবর্তীতে অবশ্যই জানাবো আপনাদের সাথে কি সমস্যা বা কিছু, সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, কারণ আপনারাই তো আমার বড় আপন লোকজন, আপনাদেরকে জানাবো না তো কাকে জানাবো বলেন। আর এই যে দেখুন আমি কচুরলতিগুলো চিংড়ি মাছ এবং মশলার ভেতরে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো এখানে আমি আসলে কী কী মশলা দিয়েছি সেটা আপনাদের অনেকেরই হয়তো জানতে ইচ্ছা করবে। তো এখানে বলেই দিয়ে এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, ধনে বাটা, এই দিয়ে প্রথমে একটু কষিয়ে নিয়েছি। পরে এর ভেতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর এর ভেতরে দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ। আসলে আমার বাসায় চিংড়ি মাছ এরকমই ছিল, আর কচুরলতি আসলে আমার কাছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া ভালোই লাগে না। তো ভাজির জন্য আপনাদের ভাইয়া যে চিংড়ি মাছ আনছিল, এই চিংড়ি মাছগুলো সাধারণত আমরা ভাজিতেই দিই, তো সেই চিংড়ি মাছই আজকে কচুরলতির ভেতরে দিলাম। কচুরলতিতে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিলে বেশি মজা হয়। তারপরেও মাশাআল্লাহ এই কচুরলতিতে অল্প একটু কচুরলতি তো আর চিংড়ি মাছ আমি ভালোই দিয়েছি। তো এটা যে এত মজা হয়েছে একদম মনেই হচ্ছে না যে বড় চিংড়ি মাছ দেইনি।
এরকমই মজা হয়েছে। তো এখানে আমার আসলে ভালো লাগছিল না, যার জন্য আমি এর ভেতরে আর একটু হচ্ছে একটা আমের অর্ধেক কেটে দিয়ে দিলাম। মানে আমার মনে হচ্ছিলো যে আমি একটু এর ভেতরে আম দিলে একটু টকটক হলেও হয়তো বা আমি খেতে পারবো, যার জন্য আমি একটু আম হচ্ছে দিয়ে দিলাম। আর বাচ্চারা তো কচুরলতি খাবে না, তো বাচ্চাদের জন্য অল্প একটু হচ্ছে মাংস এখানে নামিয়েছি এবং সেটা হচ্ছে ছোটো ছোটো টুকরো আকার করে তারপর হচ্ছে আলু দিয়ে রান্না করব। এখানে মাংস কিন্তু খুবই কম, মানে হচ্ছে এক কেজিরও কম এতটাই। তো এর ভেতরে কোনো হাড্ডি মাড্ডি নাই, তো বাচ্চারা যেহেতু খাবে আর আপনাদের ভাইয়া আর আমি আসলে একটুও খাইনি, মানে আমার গোশ মোশ এগুলো কিছুই ভালো লাগছে না। মানে কী যে ভালো লাগছে আর কি ভালো লাগছে না আমি জানি না। আমার আগের চয়েসের খাবারগুলো এখন আর আমি খেতেই পারছি না। এখন জানি আমার একটা উদ্ভট উদ্ভট খাবার খাওয়ার ইচ্ছা জাগছে, মানে কোনো কিছুই মানে আগের নাই, মানে সব কিছুরই টেস্ট চেঞ্জ হয়ে গেছে। মানে আমার যা ভালো লাগতো আগে সেটা আর এখন ভালো লাগছে না, মানে এরকমই একটা অবস্থা। তো এই যে দেখুন বাচ্চাদের জন্য হচ্ছে গোশটা কষিয়ে নিলাম সুন্দরভাবে, নিয়ে এর ভেতরে আমি ছোট ছোট করে আলুও কেটে রেখেছি, আলুও দিব। আর কচুর লতিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, মানে আমি কিন্তু কচুর লতি দিয়েই ভাত খেয়েছি, আর কিছুই খাইনি। আর কচুর লতির ভেতরে যে আম দিয়েছিলাম সেটা সত্যিই অনেক মজা লেগেছে আমার কাছে, কেন জানি না। আমি কিন্তু কখনো এর আগে কচুর লতি বা কোনো তরকারির পাশে আম ঠাম দেই না, ডাল দিয়ে আম রান্না করি সেটা তো আলাদা বিষয় যে টক ডাল আমরা রান্না করি, কিন্তু এভাবে কোনো তরকারির পাশে আমি কখনো দেইনি, কিন্তু আজকে দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে কি ভালোই লেগেছে। তো যাই হোক, যাদের এরকম আমার মতো মাঝে মাঝে হচ্ছে খেতে ইচ্ছা করবে না, তারাও চাইলে এখন আমের সিজনে হচ্ছে এরকমভাবে রান্না করে খেতে পারে। এই যে এখানে কিন্তু আমি আলু অনেকগুলাই কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে কেটেছি। এবার এই আলুগুলো এই হচ্ছে গোশটাকে ভালোভাবে আগে কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু গোশটা শক্ত, মানে গরুর গোশটা শক্তই হয়, আর আমি কোনো রকম প্রেশার কুকারে দিব না, এভাবেই রান্না করব। কারণ প্রেশার কুকারে দিয়ে গোশ রান্না করলে আপনাদের ভাইয়াও পছন্দ করে না, আমার কাছেও ভালো লাগে না, তো আর বাচ্চারাও একটু শক্ত হয়ে গেলে তো খাবে না, যার জন্য এভাবেই আমি বারবার করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে চারটা রসুনও দিয়েছি। এবার এটাকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিব, কারণ গোশটাকে সিদ্ধ হতে হবে, এর জন্য হচ্ছে বারবার করে ঢেকে ঢেকে হচ্ছে দিচ্ছি। আর আলু তো দিয়েছি আগে, তার আগে হচ্ছে গোশটারে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি যাতে এটা সুন্দরভাবে কষানো হয়, কারণ আলু গলতে সময় লাগবে না, কিন্তু গোশটাই গলতে সময় লাগবে, যার জন্য। আর এভাবে হচ্ছে মাঝে মধ্যে যাদের হচ্ছে অল্প পরিমাণে বাসায় যদি মাংস থাকে তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটাও কিন্তু ভালোই লাগে। গোশের পরিমাণটা একটু কম থাকলে তখন ছোট ছোট করে যদি কেটে আপনারা এভাবে রান্না করেন সেটা কিন্তু খেতে ভালোই লাগে। এই যে দেখুন আমার কচুর লতি রান্না কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই কচুর লতিটা ট্রাস্ট মি অনেক মজা হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এত ছোটো চিংড়ি মাছ দিয়ে এত মজা হবে কচুর লতিটা, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আর আমি এটা দিয়েই ভাত খাইছি, কি আর বলবো। সাথে কিন্তু আমি সকালবেলায় যে পরোটা আলু ভাজি করেছিলাম তার আলু ভাজি আছে, সেটা ছিল। আর এই যে গোশ রান্না করেছি এটাই ছিল আজকের মেনুতে আমাদের, এটাই। কারণ শরীর অসুস্থ নিয়ে এত কিছু আসলে করে ওঠা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো যতটুকু পারছি সংসার তো করতেই হবে, সংসার, সংসারের দায়িত্ব, কাজ সব কিছুই তো মিলিয়েই মেয়েদের জীবন। তো সব কাজই তো করতে হচ্ছে। তো তার ফাঁকে ফাঁকে যতটা পারছি হচ্ছে নিজেকেও একটু রেস্ট দেওয়ার প্রয়োজন মনে করছি, কারণ হচ্ছে রেস্টের প্রয়োজন, কিন্তু রেস্ট তারপরেও দিতে পারছি না, কেমনও জানি না, মানে শুইলেও ঘুম আসে না এরকম একটা পর্যায়ে, মানে ঘুমই নাই চোখে, ঘুম নাই বলেই আরও বেশি খারাপ লাগে, মাথা ঘোরায়, অস্থির লাগে, বমি, মানে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এই যে দেখুন আমার আজকের কচুর লতিটা কিন্তু সবথেকে হিট, এর ভেতরে গোশটাও কিন্তু ভালোই হয়েছে। আপনাদের ভাইয়া তো বললো, আমি তো খাইনি, আমি জানি না। আর বাচ্চারা তো পছন্দ করে খাই গোশ, বাচ্চারা গোশ খারাপ হলেও বলবে গোশটাই মজা। তো এই যে আপনাদের ভাইয়া দেখেন ডিম নিয়ে এসেছে, আর এখানে একটা ডিম কিন্তু আমাদের নিজেদের মুরগির, মানে আমার কিন্তু একটাই মুরগি আছে, আর দুইটা হাঁস আসলে আমরা খাওয়ার জন্য কিনেছিলাম, তো সেটাই হচ্ছে আমরা এখন আবার পুষতেছি, তো সেটাও আছে। এই যে আমাদের মুরগির ডিম উপরে। আর এখানে হচ্ছে আমার বাসার হেল্পিং হ্যান্ড, সে মাছ কুটে দিয়ে গেছে, কই মাছ। তো এখানে আপনাদের ভাইয়া আমার জন্য হচ্ছে কই মাছ নিয়ে এসে জিয়ে রাখছিল, আপনাদেরকে বলেছিলাম, মানে সেগুলো মরে মরে যাবে, তো যার জন্য হচ্ছে কি ফ্রিজে রেখে কুটিয়ে নিলাম। আর এখানে আমার আসলে কিছুই ভালো লাগছিল না খেতে, তখন হচ্ছে ভাবলাম যে ছোলা তো আছেই, তো ছোলা বুট খাওয়া যাক ভাজা। তো আমার বড় যাও ছিল, তো সেই এই ছোলাটা ভেজে দিয়েছিল, তো আমরা সবাই মিলে এই ছোলা হচ্ছে খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। এভাবে ছোলা সবসময় তো আমরা হচ্ছে এভাবে কিন্তু একটু দোকান থেকেই কিনে খাই, যেগুলা রাস্তার পাশে যে বাদামের দোকান থাকে সেখান থেকেই কিন্তু কিনে খাই। আজকে কিন্তু বাসায় তৈরি করলাম, ভালোই লেগেছে। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, অনেক বড় অলরেডি হয়েও গেছে। তো এই যে পরে আপনার ভাইয়া বেদানা নিয়ে আসলাম, বেদানা কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য আর আমার পরিবারের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।